খুব এক্সাইটেড। আমার পিছনে সান্তোরিনির কামারি বিচ। সান্তোরিনির অনেকগুলা বিচ আছে, তার মধ্যে সান্তোরিনির এই কামারি বিচটি অত্যন্ত দারুণ। সো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবাই তাদের হলিডে উপভোগ করতেছে, আমিও খুব এনজয় করতেছি। সো যারা বিচ ঘুরতে চান তো সান্তোরিনি ঘুরতে পারেন। সান্তোরিনির যে কোনো বিচ আরো অনেকগুলো আছে, সেগুলোও ঘুরতে পারেন। করে কামারি বিচও দেখতে পারেন, অত্যন্ত সুন্দর।
Kamari beach santorini গ্রীসের একটি অসাধারণ সৌন্দর্যের অধিকারী স্থান। এই বিচটি সান্তোরিনি দ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এবং এর কালো বালুকাময় সৈকত এবং উজ্জ্বল নীল এজিয়ান সাগরের জন্য বিখ্যাত। বিচের পিছনে রয়েছে উঁচু লাল ভূস্তরযুক্ত পাহাড়, যা এর দৃশ্যকে আরও নাটকীয় করে তোলে। পর্যটকরা এখানে সূর্য স্নান, সাঁতার কাটার মতো জলক্রীড়া উপভোগ করতে পারেন। সূর্যাস্তের সময় KamariBeach একটি স্বর্গীয় রূপ ধারণ করে, যা এটিকে রোমান্টিক ভ্রমণকারী এবং ফটোগ্রাফারদের কাছে এক জনপ্রিয় গন্তব্য করে তুলেছে। কামারি বিচে যাওয়ার সেরা সময় হলো মে থেকে অক্টোবর মাস। এই সময়ের আবহাওয়া উষ্ণ এবং শুষ্ক থাকে, যা বিচ ভ্রমণের আদর্শ। জুলাই এবং আগস্ট মাসে পর্যটকদের সংখ্যা সবচেয়ে বেশি থাকে, তাই যদি আপনি ভিড় এড়াতে চান তবে জুন বা সেপ্টেম্বর মাসে যাওয়াই ভালো। কামারি বিচের পাশেই রয়েছে perissa beach, যা আরেকটি জনপ্রিয় কালো বালুকাময় সৈকত।